আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন S M Suruz Metal আর আমি মোহাম্মদ ফরিদউদ্দিন। আলহামদুলিল্লাহ, ভিডিও শুরুতেই বলতে চাই, আমাদের তিনটি কারখানা রয়েছে। ঢাকার কামরাঙ্গীরচরে হচ্ছে দুটি কারখানা এবং ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা পশ্চিম কোট্টাপাড়া রাশেদ উকিলের বাড়ির পাশে আমাদের আরও একটি কারখানা রয়েছে। তো এখানে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি কিন্তু আপনার প্রজাপতি আকৃতির একটি গেট। এই গেটটি আজকে ডেলিভারি চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু এই ধরনের মালামালগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। কেউ যদি আমাদের কাছ থেকে এই ধরনের মালামালগুলো নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের ঢাকা ঠিকানা, ঢাকা কামরাঙ্গীরচর মুন্সিহাটি বাসা মেরি স্কুলের পাশে আমাদের এই কারখানাটা অবস্থিত। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।